সাপের মতো। কত করে ভাই? কত করে চিচিঙে? কচু কি দাম বেচছো ভাই? কাকা তোমার এই আলুর দাম কি কত হয়েছে জ্যোতি আলু আজকে? আজকে আমার বন্ধুর সাথে দেখা করাবো, বন্ধু আছে রাজু দা, খুবই ভালো মানুষ। নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি নীলগঞ্জে যে পাইকারি বাজার আছে সবজির, সেখানে ভোরের বেলা এই হাটটি বসে ভোর 4টে থেকে সকাল 8টা 9টা পর্যন্ত। আমি এখানে আজকে মাল কিনবো। আজকে হাটবার ছাড়া নর্মাল দিন, হাটবার দিন আমি হাটে ব্যবসা করি, আর নর্মাল দিনে কিন্তু আমি <clears throat> বাজারে নিয়ে গিয়ে বিক্রি করি, অল্প ছোটো আকারে ব্যবসাটা করি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আজকে আমি অল্প মাল কিনে ব্যবসা করে কত টাকা লাভ হলো, আর কি কি মাল কিনলাম সেটাও আপনাদেরকে দেখাবো, আর কি দাম চলছে সবটাই দেখাবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। চলুন দেখে না যাকে মালের কি দাম চলছে আর কি কি মাল আমি কিনলাম। চলুন আজকে আমার বন্ধুর সাথে দেখা করাবো। বন্ধু আছে রাজু দা, খুবই ভালো মানুষ, ঠিক আছে। উনি পাল্লা রাখেন দোকানে, আর কিছু চাষের নিজের চাষের মাল বিক্রি করেন। রাজুদা ভালো আছেন তো? সপ্তাহে কত নেন দাদা? বস্তাপতি 10 টাকা। এই যে পাল্লা, বস্তাপতি 10 টাকা। আমার মাপলে কত করে নেবেন? কত নেবেন? সাপের মতো। এই কত করে ভাই? কত করে চিচিঙে?
220 টাকা পাল্লা, এরম ভাবে যাবে।
এই এরকম বলতে হয়। 220 টাকা পাল্লা, মানে হচ্ছে 44 টাকা কিলো। আর টমেটো কি দাম বেচছি ভাই?
400 টাকা।
400 টাকা পাল্লা। টমেটো হচ্ছে 400, মানে 80 টাকা কিলো। চিচিঙে 200 টাকা পাল্লা না, আমার 2.5 কিলো দিয়ে রাখো, মানে 100 টাকা 2.5 কিলো মাল দিয়ে রাখো ভাই, ভালো দেখে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
আর টমেটো দেবো এক পাল্লা?
কি টমেটো?
টমেটো?
টমেটো এক পাল্লা না, শক্ত দিতে হবে, নরম হয়ে গেলে হবে না।
আরে হ্যাঁ শালা, তোর বউর মাথায় মারবি তাও ভেঙে যাবে।
2.5 কিলো দিয়ে রাখো টমেটো।
এই বললে এক পাল্লা ওদিকে নাম কমাচ্ছে।
না 2.5। এ তনু, তোর লতি কত করে ভাই? টাকা দিয়ে লতি কত করে?
170।
170 টাকা লতি, মানে 34 টাকা কিলো পড়াচ্ছে লতি। দেখতে পাচ্ছ, মাত্র 34 টাকা কিলো লতি। ও ভাই তোমার বেগুন কি দাম বেচছো গো ভাই? 300 টাকা পাল্লা। না সরি, ন্যায্য দাম বলে, অন্যায্য নয়। আমি নেবো মাল। কত ভাই?
300 আর 250।
250 ওইখানে? 2 কিলো বেগুন দিয়ে দাও। 50 টাকা কিলো, 2 কিলো আমি বেগুন নিয়ে নিলাম। আর ভাই তোর এই হাইব্রিড শসা কি দাম হয়েছে রে ভাই?
250 টাকা।
250। আর ওই দেশি শসা? দেশি কত?
400 টাকা।
400। বাপরে, শসার দাম মারাত্মক হাই। 250 টাকা পাল্লা হচ্ছে তোমার হাইব্রিড শসা, আর 400 টাকা পাল্লা হচ্ছে তোমার দেশি শসা, মানে 80 টাকা কিলো দেশি শসার দাম আজকে। সত্যি একটু কম নেই ভাই?
কত কম?
150 টাকা নিবি এক পাল্লা?
না হবে না। ও তাহলে বউ বাচ্চা তোমার বাড়ি আমার দিয়ে আসতে হবে।
কত ফাইনাল? না না, তোর বউ বাচ্চা তোর বাড়ি থাক, 10 টাকা কম নিবি তাই তো?
লতি পাওয়া যাচ্ছে 160 টাকা পাল্লা, মানে 32 টাকা কিলো। একটা দিয়ে দে আমার ভাই। ও ভাই, তোমার কচু কি দাম বেচো ভাই?
কচু 200 টাকা পাল্লা।
200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো। কচু ভালো কোয়ালিটির, দেখে মনে হচ্ছে খুবই ভালো, 40 টাকা কিলো পাইকারি, তাই তো? ভেন্ডি কি দাম আছে কাকা তোমার?
40 টাকা কিলো।
40, কম না একটুখানি। ক কিলো আছে প্যাকেটে?
না কম হবে না, 4 কিলো।
4 কিলো। ভেন্ডি প্যাকেটে 4 কিলো করে আছে, আর 40 টাকা কিলো দাম বলছে। কাকা একটু কম, 4 4 16, 160, 150 টাকা নাও।
তাই দাও, আর কি হবে।
150 টাকা নিয়ে নিলাম। 4 কিলো ভেন্ডি, কিন্তু ভেন্ডিগুলো খুবই ভালো, একদম ছোটো ছোটো। 4 কিলো 150 টাকা। কাকা তোমার এই আলুর দাম কি কত হয়েছে জ্যোতি আলু আজকে? 1340। তা আমার এক বস্তা দিয়ে দাও। জ্যোতি আলুর দাম হচ্ছে 1340, আর আমি এক বস্তা নিয়ে নিলাম, 50 কিলোর বস্তা, 1340 টাকা। এখন আলুর দামটা একটু বেড়েছে, এবছর একটু হাই থাকবে আলুর দাম নাকি কম? আলুর দাম কি কমতে পারে না কমবে না? ও এই কাকা কলমি আছে তোমার? কত করে কলমি? 2 টাকা আটি। একটু কম নেওয়া যাবে না? 1.5 টাকা নেওয়া যাবে না? 2 টাকা। 20 আটি কলমি আমি নিয়ে নেবো, 2 টাকা পিস, মানে 40 টাকা দিয়ে দাও। একটা কিছু বেঁধে দিই। লোকাল দেশি আনারস পাওয়া যাচ্ছে, হেভি কোয়ালিটি। এগুলো কিন্তু আমাদের লোকাল মাল, চালানি মাল নয়। কি দাম হয়েছে দাদা তোমার? 70 টাকা। বিক্রি হয়েছে একটাও? বিক্রি হয়েছে এই দামে? 60 টাকা। 60 টাকা করে পাইকারি হচ্ছে, একদম হেভি কোয়ালিটি, একদম লোকাল মাল। এর সেন্ট আলাদা, এর স্বাদও আলাদা। লাল শাক কি দাম আছে দাদা?
80 টাকা পাল্লা।
80 টাকা পাল্লা।
সব ভিডিও করে
লাল শাক আছে 80 টাকা পাল্লা, মানে 16 টাকা কিলো পাইকারি।
সব বোনাস করেছে।
সর্বনাশ করেনি ভাই। ভাই আমের দাম কত হয় তোমাদের? কত করে আম ভাই?
200 টাকা পাল্লা, 200 টাকা পাল্লা।
200 টাকা পাল্লা, 40 টাকা কিলো। আমের দামটা কিন্তু অনেকখানি কমেছে, 200 টাকা পাল্লা। কারণ দোফাল আমের দাম একটু বেশি চলছিল। দোফালা তো ভাই এটা
আদো পালা, দো পালাম।
200 টাকা পাল্লা। বাঁধাকপি কি দাম বেচো দাদা?
বাঁধাকপি 170 টাকা পাল্লা।
170, 34 টাকা কিলো। বাঁধাকপি পাওয়া যাচ্ছে 34 টাকা কিলো। দেখতে পাচ্ছ ভালো কোয়ালিটি। আর তোমার এই চাল কুমড়ো কি দাম দিয়েছো?
চাল কুমড়ো 200 টাকা পাল্লা।
200 টাকা পাল্লা, 40 টাকা কিলো চাল কুমড়ো। চাল কুমড়ো 40 টাকা কিলো। আর এই লাউ কি দাম বেচলে?
লাউ 40 টাকা পিস।
লাউ 40 টাকা পিস। লাউয়ের দাম কিন্তু খুবই হাই, 40 টাকা পিস। কই আম এ লোকের কই? এই যে কাঁচা আম, তো হচ্ছে দোফল আম। দোফল আম কি দাম হয়েছে দাদা তোমার? কত? 200 টাকা পাল্লা। কাঁচা আমের দাম চাইছে 200 টাকা পাল্লা। আমের কোয়ালিটি খুবই ভালো, 200 টাকা পাল্লা। 40 টাকা কিলো, 40 টাকা কিলো গাজর। তোমার ভিডিও এই তোমার পেঁয়াজ কত করে দাম হচ্ছে?
পেঁয়াজ 150 টাকা পাল্লা।
150 টাকা, মানে 30 টাকা কিলো। আর যদি বস্তা নেওয়া হয় কি দাম দেবে?
27 টাকা।
27 টাকা। একটু কম নেওয়া যাবে না? 25 টাকা করে নাও তাহলে এক বস্তা আমায় দিয়ে দাও। আচ্ছা তাহলে তুমি এক কাজ করে তাহলে 20 কিলো দাও আমায়, আর একটু কম করে দেবে।
ঠিক আছে, বেচে
হ্যাঁ বেঁচে দাও 20 টাকা, 20 কিলো। তো 20 কিলো পেঁয়াজ আমি নিয়ে নিলাম। দাম বলছে 30 টাকা কিলো, একটু হয়তো কম ধরবে। একটু কম ধরা যাবে তো?
1 টাকা কম ধরে।
1 টাকা কম ধরবে। ঠিক আছে দিয়ে রাখো 20 কিলো। বিশাল বড় সাইজের কাঁদি কলা কি দাম আছে দাদা তোমার? কলা 6 টাকা পিস। আর তোমার পেঁপে কি দাম হয়েছে? এই কি দাম হয়েছে পেঁপে?
250 টাকা। কলকাতা তোমার এ কত কুমড়ো? ও আচ্ছা, চেন্নাই কুমড়ো কত হচ্ছে তোমার?
চেনা কোনো 25 টাকা।
25, কম নেওয়া যাবে না?
না, কম দেওয়া যাবে না, 24 না 25 বিক্রি।
24-25। এই চেন্নাই কুমড়োর দাম অনেক হাই, 24-25 টাকা কিলো। কিন্তু কোয়ালিটি খুবই ভালো। উচ্ছে দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি। উচ্ছে কী দাম হচ্ছে দাদা তোমাদের? 65 টাকা কিলো। উচ্ছে পাওয়া যাচ্ছে 65 টাকা কিলো। উচ্ছের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ছোটো সাইজের মাল। এবার হিসেব কর কত হচ্ছে মালের বল।
200 টাকা, 100 টাকা, 300 টাকা আর 160 টাকা, 460 টাকা।
460। এই সব কটা মালে হলো আমার 460 টাকা।
বার ভাইটা তোলো, বারটা তোলো, পোলট্রিতে গলা কাটে খুব।
কিরকম দাম হয়েছে দাদা তোমাদের?
200 টাকা কিলো।
200 টাকা কিলো। আর এই আদা ফ্রেশ কোয়ালিটি আদা কি দাম আছে ভালোটা?
ভালোটা 200 টাকা কিলো।
আর এই কমাটা? কমাটা 150 টাকা কিলো। আর লঙ্কা কি দাম হয়েছে কালো লঙ্কা এটা?
কালো লঙ্কা 80 টাকা কিলো।
80 টাকা কিলো। ওই বুলেট?
বুলেট 80 টাকা কিলো।
80 টাকা কিলো। রসুন হয়েছে 200 টাকা কিলো, আদা হয়েছে 200 টাকা কিলো, আর লঙ্কা হচ্ছে 80 টাকা কিলো, আর 150 টাকা কিলো হচ্ছে কমা আদার পাইকারি। কাকা এ তোমার টমেটো কত করে হয়েছে গো? হ্যাঁ, 400 টাকা পাল্লা। আর তোমার এই কমা টমেটো কী দাম হবে দাদা? এই দেখো তোমার টমেটো, এই কমা টমেটো কী দাম হবে দাদা?
400 টাকা পাল্লা।
এই দেখো, এই কমা মালটাও দাম বেশি। তো বন্ধুরা, আজকে আমি 3000 টাকার মাল কিনেছিলাম। আপনারা পুরো মাল কেনাটা দেখলেন আমরা কীভাবে মাল কিনলাম। পুরো শনি এবং বুধবার বাদ দিয়ে আমরা কিন্তু এই ব্যবসাগুলি করে থাকি। আমি পাড়ায় গিয়ে অল্প পরিমাণে মাল কিনে গিয়ে বিক্রি করি, আর সেখান থেকে অল্প পরিমাণে আমার লাভ আসে। আর আজকের ব্যবসা করার পর আমি যে লাভটা করলাম সেটা আপনাদের শুনলে হয়তো আপনাদের ভালো লাগবে। 630 টাকার মতো আমার লাভ হয়েছে 3000 টাকা মালে। তো আশা করি ভিডিওটি আমার ভালো লেগেছে আপনাদের। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।